একবার ব্যবহারে হাত পায়ের ত্বক হবে ধপধপে ফর্সা উজ্জ্বল। দুধের মতো ধপধপে ফর্সা উজ্জ্বল হাত পা পেতে চাইলে অবশ্যই আজকের এই রেমেডিটি ব্যবহার করুন। আমরা যেহেতু গৃহিণী, আমাদের অনেক কাজ করতে হয়, কাজের জন্য হাতের নখগুলো এবং আঙুলগুলো একেবারে বাজে দেখায়। তো এই রেমেডি তৈরি করে আপনারা হাতে পায়ে যদি ব্যবহার করেন, হাত পায়ের রং হবে ফর্সা, হাত পায়ের দাগ ছোপ দূর হয়ে হাত পা সুন্দর আকর্ষণীয় ফর্সা উজ্জ্বল দাগহীন হবে। এখানে রেমেডি তৈরিতে প্রথম উপকরণ লাগবে হলো শ্যাম্পু। এখানে আমি ক্লিনিক প্লাস মিনি প্যাক নিয়েছি, আপনারা যে কোনো শ্যাম্পু দিয়ে এই রেমেডিটি তৈরি করতে পারবেন। শ্যাম্পুর সঙ্গে ঘরোয়া কিছু উপকরণ অ্যাড করে আজকের রেমেডিটি তৈরি করব। পার্লারে গিয়ে ম্যানিকিউর পেডিকিউর করতে হবে না। বাসায় যদি আপনারা সপ্তাহে দুদিন অথবা একদিন এই রেমেডি তৈরি করে হাতে পায়ে ব্যবহার করতে পারেন, তাহলে বুঝতে পারবেন হাত পায়ের রং কতটা ফর্সা উজ্জ্বল এবং চকচকে ঝকঝকে হয়েছে। হাত পা থেকে ধুলা বালি ময়লা সমস্ত দূর করে দেবে। হাত পা চকচকে ঝকঝকে ফর্সা উজ্জ্বল হবে। এরপর শ্যাম্পুর সঙ্গে অ্যাড করে দেব ইনো। ইনোর পরিবর্তে আপনারা এখানে খাবার সোডা অ্যাড করতে পারেন। ইনো আপনারা যে কোনো মুদি দোকানে পেয়ে যাবেন। ইনোর পরিবর্তে খাবার সোডা এখানে হাফ চা চামচ পরিমাণ অ্যাড করে দিতে পারেন। দুইটিই সেম কাজ করবে, ত্বকের গভীর থেকে ময়লা পরিষ্কার করবে। এরপর এখানে তিন নাম্বার অ্যাড করে দিচ্ছি লেবুর রস। লেবুর রসের পরিবর্তে আপনারা এখানে টমেটোর রস অ্যাড করতে পারেন। অনেকের আছে লেবুর রসে ত্বক জ্বালা পোড়া করে, তারা লেবুর রসের পরিবর্তে এখানে টমেটোর রস অল্প পরিমাণ অ্যাড করে দেবেন। এরপর এই তিনটিকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গরমকালে হাত পায়ে ধুলা বালি জমে একেবারেই ড্যামেজ হয়ে যায়, হাত পায়ের রং কালচে পড়ে যায়, হাত পায়ে প্রচুর পরিমাণ ময়লা জমে অপরিষ্কার দেখায়। এই ধুলা বালি ময়লা পরিষ্কার করে হাত পায়ের ত্বক চকচকে ঝকঝকে হবে। এই রেমেডিটি একটিবার ব্যবহারে। পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচ করে আপনাদেরকে ম্যানিকিউর পেডিকিউর করতে হবে না। বাসায় বসে এই ঘরোয়া রেমেডিটি ত্বকে ব্যবহার করুন। তিনটি উপকরণ ভালোভাবে মেশানোর পর এখানে অ্যাড করে দিচ্ছি নারকেল তেল। এখানে আমি প্যারাশুট নারকেল তেল অ্যাড করছি, আপনারা চাইলে যে কোনো নারকেল তেল অথবা ভিটামিন ই ক্যাপসুল অল্প পরিমাণ অ্যাড করে দেবেন।
নারকেল তেল ত্বকে ব্যবহারে ত্বক কখনোই রুক্ষ শুষ্ক হবে না, ত্বক থাকবে সফট এবং কোমল। ত্বক যদি কুঁচকে যায় তাহলে অবশ্যই নারকেল তেল ত্বকে ব্যবহার করুন। কুঁচকানো ত্বক টান টান করবে নারকেল তেল। এখানে আমি দু থেকে তিন ফোঁটা নারকেল তেল অ্যাড করে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। শ্যাম্পু, ইনো, লেবুর রস এবং নারকেল তেল সবগুলো উপকরণ কিন্তু আমাদের হাতের কাছে ঘরে সব সময়ই থাকে। আমরা যেহেতু গৃহিণী, আমাদের হাতে সময় একেবারেই কম। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে নিতে পারি এইরকম রেমেডিগুলো। এরপর আমি হাতে ব্যবহার করে দেখাচ্ছি, ঠিক এভাবে আপনারা হাতে পায়ের ত্বকে ব্যবহার করবেন। অল্প পরিমাণ এভাবে নিয়ে আপনারা হাতে পায়ে এটি লাগিয়ে রাখবেন পাঁচ থেকে দশ মিনিটের মতো। হাত পায়ের ত্বকের পাশাপাশি আপনারা এটা ঘাড়ে, গলায়, হাঁটুতে, কোনোয়ে, বগলের নিচেও ব্যবহার করতে পারেন। কারণ আমাদের এসব জায়গাগুলোতে কিন্তু প্রচুর কড়া কঠিন কালো দাগ ছোপ পড়ে যায়, যে দাগগুলো কিন্তু সহজে উঠতে চায় না। এই নারকেল তেলের সঙ্গে শ্যাম্পু অ্যাড করে আপনারা ঘাড়, গলা, বগলের নিচে, হাঁটুতে, কোনোয়ে যে কড়া কঠিন দাগ আছে এই দাগগুলোতে পাঁচ থেকে দশ মিনিট লাগিয়ে রাখবেন ঠিক এভাবে। এরপর লেবুর খোসা দিয়ে ঠিক এভাবে স্ক্রাব করবেন। এতে করে ত্বকের গভীর থেকে ময়লা উঠে ত্বক চকচকে ঝকঝকে হবে। পাঁচ থেকে দশ মিনিট রেমেডিটি ত্বকে লাগিয়ে রাখবেন। এরপর লেবুর খোসা দিয়ে ঠিক এভাবে দু থেকে তিন মিনিট স্ক্রাব করবেন। এতে করে হাত পায়ের ত্বক তো ফর্সা হবে, হাত পায়ের নখে যে কালো দাগ ছোপ পড়ে এই দাগগুলো খুব সহজে উঠে যাবে। হাতের ত্বকের পাশাপাশি হাতের আঙুলের নখ পরিষ্কার হবে এবং হাতের আঙুলের যে ছোট ছোট গিরাগুলো থাকে এগুলোতে কিন্তু কালো দাগ পড়ে যায়, কড়া দাগ, এই দাগগুলোও কিন্তু উঠে যাবে এই রেমেডিটি ঠিক এভাবে ব্যবহারের ফলে। পাঁচ থেকে দশ মিনিট রেমেডি লাগিয়ে রাখবেন, এক থেকে দু মিনিট লেবুর খোসা দিয়ে স্ক্রাব করবেন। এরপর শুধুমাত্র পানি দিয়ে ত্বক ক্লিন করে নেবেন। হাত পায়ের ত্বক চকচকে ঝকঝকে ফর্সা উজ্জ্বল হয়ে যাবে, ধপধপে ফর্সা উজ্জ্বল হবে। ত্বক থেকে যত ধুলা বালি ময়লা আছে সমস্ত পরিষ্কার হয়ে ত্বক একেবারেই চকচকে দুধের মতো ফর্সা উজ্জ্বল হবে। এবং নারকেল তেল ব্যবহারে ত্বক সবসময় সফট এবং কোমল থাকবে, ত্বক কখনোই কুঁচকাবে না, ত্বক টান টান ফর্সা উজ্জ্বল থাকবে। নারকেল তেলের সঙ্গে শ্যাম্পু মিশিয়ে ঠিক এভাবে এই রেমেডিটি ব্যবহার করুন। নারী পুরুষ সকলেই এই রেমেডিটি হাতে পায়ের ত্বকে ব্যবহার করতে পারবেন।